হরে কৃষ্ণ বন্ধুরা, আজ আমি আপনাদেরকে জানাবো শরীরের কিছু বিশেষ চিহ্নের ব্যাপারে। আর এই চিহ্নগুলি যে মহিলারই থাকে সে মহিলা খুব ভাগ্যবতী হন। এবং সাথে এও জানাবো যে মহিলাদের ঠোঁটের উপরে লোম থাকে তাদের ব্যাপারে সমুদ্র শাস্ত্রে কি বলা হয়েছে। আর সাধারণত হিন্দু ধর্মের স্ত্রীদের ঘরের লক্ষ্মী বলা হয়। কোনো হিন্দু পরিবারে যদি কন্যা সন্তানের জন্ম হয় তাহলে সবাই বলে ঘরে মা লক্ষ্মী এসেছে। তাছাড়া একজন কন্যা যখন বড় হয় আর তার বিবাহ দেয়া হয়, তখন সে যখন প্রথমবার শ্বশুরবাড়িতে প্রবেশ করে তখনও তাকে বরণ করে নেওয়া হয় আর বলা হয় ঘরে মা লক্ষ্মী এসেছে। অর্থাৎ হিন্দু ধর্মের স্ত্রীদের দেবীর সমান সম্মান দেওয়া হয়। এমনিতেই তো সব মেয়েরাই বাবা মার জীবনে সৌভাগ্য নিয়ে আসে, কিন্তু সামগ্রিক শাস্ত্রে সৌভাগ্য স্ত্রীদের একটি বিশেষ লক্ষণের কথা উল্লেখ করা রয়েছে। আর এই বিশেষ লক্ষণগুলি যেই মহিলার থাকে তিনি খুব ভাগ্যবান, আর তার উপর মা লক্ষ্মীর কৃপা সর্বদাই বিরাজমান থাকে। তাই বন্ধুরা চলুন দেরি না করে জেনে নেওয়া যাক সেই বিশেষ সংকেতগুলি কি কি। বন্ধুরা, সমুদ্র শাস্ত্রে বলা হয়েছে যদি স্ত্রীদের কয়েকটি বিশেষ অঙ্গ বড় বা উন্নত হয় তাহলে সেই স্ত্রী পরিবারের জন্য সৌভাগ্যের মূল কারণ হয়। আর কি সেই বিশেষ অঙ্গগুলি আসুন বন্ধুরা জেনে নেওয়া যাক। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনারা ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। আর ভিডিওটি যতটা পারবেন বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন, তাতে এইরূপ ভিডিও পেয়েও তারা উপকৃত হন এবং আপনাকে ধন্যবাদ জানায়। চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। ১ নম্বর হলো সুন্দর ও চকচকে নখ। আর অনেক মহিলাদের নখ গোলাপি রঙের এবং খুব সুন্দর দেখতে হয়। এই সুন্দর নখ সেই মহিলার সুস্বাস্থ্য এবং সুচরিত্রকে বোঝায়। আর এরকম নখযুক্ত মহিলারা তার স্বামী ও পরিবারের খুবই খেয়াল রাখে এবং পুরো নিষ্ঠার সাথে তার কর্ম কর্তব্য পালন করে। ২ নম্বর, যে মহিলার পায়ের মধ্য আঙুল বড় হয় এরকম মহিলারা খুবই দুর্ভাগ্যশালী হয়। আর এরকম মহিলাদের সাথে বিবাহ করা আগে খুবই ভেবেচিন্তে বিবাহ করা উচিত। নাম্বার 3, বাম গালে তিলযুক্ত মহিলা। যে মহিলার বাঁ গালে তিল হয় সেই মহিলারা খুবই খাদ্যরসিক হয় আর এরা সমস্ত রকমের সুস্বাদু খাবার খেতে পছন্দ করে। শুধু খাওয়ায় না, এরা সমস্ত কিছু বানাতেও পছন্দ করে। এই মহিলারা তাদের পরিবারের খুব খেয়াল রাখে এবং নিজের পরিবারকে সবসময় সুখে রাখার চেষ্টা করে। নাম্বার 4, যে মহিলাদের নাক একটু উঁচু বা উন্নত হয় সেই সব মহিলা সমস্ত রকমের সমস্যাকে শান্তভাবে মোকাবেলা করার ক্ষমতা রাখে। আর এই মহিলারা সাধারণত বেশি একটু খরচা করতে পছন্দ করে, কিন্তু এদের দ্বারা করা খরচা কখনোই বেকার যায় না। নাম্বার 5, লম্বা আঙুলযুক্ত মহিলা। যে মহিলাদের হাতের আঙুল লম্বা হয় আর সেই মহিলারা তা সাধারণত খুবই বুদ্ধিমান প্রকৃতির হয়। এদের মধ্যে লেখাপড়া করার শখ থাকে আর এরা ফালতু খরচা করে না। আর এদের যদি পয়সা দেওয়া হয় আর সেরা এটাকে দ্বিগুণ করার চেষ্টা করে। আর এইসব মহিলাদের পরিবার ও স্বামী সর্বদা সুখ শান্তিতে থাকে। নাম্বার 6, গোলাপি পা। যে মহিলাদের গোলাপি পা আর কোমল হয়, লম্বা ও পুরোপুরি বিকশিত হয়, আর এরকম পাযুক্ত মহিলারা তার স্বামী বা প্রেমিককে খুবই সুখে রাখে। আর এই ধরনের মহিলারা তার স্বামীকে সব ধরনের সুখ দিতে পারে। আর এরা খুব রোমান্টিক প্রকৃতির হয়, তাই এই ধরনের মহিলার সাথে বিবাহ করা পুরুষেরা খুবই সুখে হয়। আর এরকম মহিলারা কোনো পরিস্থিতিতেই নিজের সঙ্গীর সাথ ছাড়ে না। নাম্বার 7, পায়ের তলায় ত্রিভুজ আঁকার চিহ্ন। আর সামুদ্রিক শাস্ত্র মতে মহিলাদের পায়ের তলাতেই অনেক রহস্য লুকিয়ে থাকে। যে মহিলাদের পায়ের তলায় ত্রিভুজ আঁকার চিহ্ন থাকে তারা খুবই চতুর ও বুদ্ধিমান হয় এবং এরা যে কোনো কার্য খুবই ভেবেচিন্তে করে। এরকম মহিলাদের সাথে বিবাহ করা লোকেরা জীবনে কখনো নিরাশ থাকে না, কারণ তারা খুবই বুঝদার স্ত্রী পায় যে প্রতিটা কাজে তার সাথে থাকে, পায়ের তলায় ত্রিভুজ আঁকার চিহ্ন থাকে, আর এরা খুবই ভাগ্যশালী হয়। নাম্বার 8, বড় বা গভীর চোখ। আর টানা টানা চোখযুক্ত মহিলাদের সবাই বেশি আকৃষ্ট হয়। যে মহিলাদের চোখ এই প্রকারের হয় আর এদের প্রেম আর সুখ সর্বদাই বজায় থাকে, এদের জীবনে কোনো কিছুই কমতি থাকে না। যে মহিলার নাকে তিল, তা আপনারা অনেক মহিলার মুখের মধ্যে তিল দেখে থাকবেন, কিন্তু মুখের কিছু বিশেষ জায়গায় তিল থাকা খুবই শুভ বলে মনে করা হয়। আর মুখের এই বিশেষ জায়গাগুলিতে তিল শুধুমাত্র ভাগ্যবতী মহিলাদেরই থাকে। আর যদি কোনো মহিলার নাকে তিল থাকে, এরকম মহিলারা খুবই ভাগ্যবতী হয়। নাম্বার 10, যে মহিলাদের সুন্দর ও ঘন চুল থাকে আর তারা মা লক্ষ্মীর কৃপাপ্রাপ্ত হয়। আর এরকম মহিলা যে ঘরে বিবাহ হয় আর সেই মহিলা সৌভাগ্য নিয়ে যায় এবং পরিবার সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। বন্ধুরা, সামুদ্রিক শাস্ত্রে মহিলাদের চুল ও শরীর সম্পর্কে অনেক বিশেষ তথ্য তুলে ধরা হয়েছে। এবার জানা যাক যে মহিলাদের ঠোঁটের ওপর লোম থাকে, যেটাকে পুরুষদের ক্ষেত্রে গোঁফ বলা হয়। আর সামুদ্রিক শাস্ত্র অনুসারে যে কোনো ব্যক্তির শরীরের অঙ্গ তার ওপর মজুদ চিহ্ন বা তার চালচলন দেখে ব্যক্তি বা ব্যক্তির চরিত্রের ব্যাপারে অনেক গোপন কথা জানা যায়। কিন্তু বন্ধুরা, আজ আমরা জানব যেসব মহিলাদের ঠোঁটের উপরে লোম থাকে তাদের স্বভাব চরিত্র কেমন হয়, আর এরা ভালো হয় না খারাপ, এদের কাছে ধনসম্পত্তি আসবে কি না, এইসব সমস্ত কিছু জানবো। বন্ধুরা, সামুদ্রিক শাস্ত্র অনুসারে যে মহিলাদের ঠোঁটের ওপর লোম স্পষ্ট থাকে আর তারা খুবই রাগী প্রকৃতির হয়। এরা লোককে নিজের কথা মানতে বাধ্য করে এবং সর্বদা স্বামীর ওপর হুকুম চালায়। কখনো কখনো এদের স্বভাব অত্যন্ত ক্রুদ্ধ হয়ে যায় আর এরা নিজেদের কথা মানানোর জন্য সবকিছু করতে পারে। আর এরকম স্ত্রীরা নিজের পরিবারকে নিজের ইচ্ছা মতো চালায়, আর কেউ যদি এর কথা না শোনে তাহলে সে অত্যন্ত রেগে যায়। এরকম স্ত্রীরা পুরো পরিবারের সর্বনাশ করে দেয় এবং কি পরিবারের ধন সম্পত্তি নষ্ট করে দেয়। আর যেমন প্রকারের কাঁচ আমাদের শরীরের প্রতিচ্ছবি দেখায়, ঠিক সেই প্রকারে আমাদের শরীরের আমাদের অঙ্গ আমাদের প্রকৃতি ফুটিয়ে তোলে। চলুন বন্ধুরা, আরও কিছু কথা জেনে নেওয়া যাক। যদি স্ত্রীর পেট ঘোড়া আকারের হয়, সে মহিলারা সর্বদা গরিব এবং কি দারিদ্রতায় জীবন কাটায়। আর পেট অধিক লম্বা ও সরু হওয়াও অশুভ বলে মানা হয়। যদি কোনো মহিলার দাঁত চবড়া হয় এবং বাইরের দিকে বেরিয়ে থাকে, সেই সব মহিলাদের জীবন সর্বদাই দুঃখে ভরা থাকে। আর দাঁতের মাড়ি কালো হওয়াও স্ত্রীদের ক্ষেত্রে অশুভ মানা হয়। যেসব মহিলাদের পায়ের গোড়ালি অত্যন্ত নোংরা থাকে, মা লক্ষ্মী এইসব মহিলাদের সাথে কখনোই থাকে না। আর শাস্ত্র অনুসারে এইসব মহিলাদের অশুভ মানা হয়। বন্ধুরা, আপনারা দেখে থাকবেন আর বড় বড় জ্যোতিষেরা যে কোনো মানুষের মুখ দেখেই তার ভবিষ্যতের ব্যাপারে অনেক কিছুই বলে দেয়। আর তাদের সামুদ্রিক শাস্ত্রে সঠিক জ্ঞান থাকার কারণে আর তারা এটা করতে পারে। আর সামুদ্রিক শাস্ত্র অনুসারে আর কোনো ব্যক্তির দাঁতের মধ্যকার দূরত্ব দেখেও সেই ব্যক্তির ভবিষ্যৎ সম্পর্কে বলা যায়। আর যে দাঁতের মধ্যকার ফাঁককে আমরা খুবই সাধারণ মনে করি, আর সামুদ্রিক শাস্ত্রে তার ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলা আছে, আর যেটা জানার পর আপনার নিজের দাঁতের ফাঁক থাকাটা খুবই ভালো লাগবে। বন্ধুরা, সামুদ্রিক শাস্ত্র অনুসারে যে ব্যক্তি সামনে দুটি দাঁতের মধ্যে ফাঁক থাকে তারা ভবিষ্যতে ধনী হতে পারে, তারা ভবিষ্যতে সফলতার চূড়ান্ত সীমায় পৌঁছাতে পারে। যেসব ব্যক্তি সামনে দুটি দাঁতের মধ্যে ফাঁক থাকে তারা খুবই বুদ্ধিমান প্রকৃতির হন। এরা এমনও অনেক সমস্যার সমাধান করতে পারে যেটা অনেকজন মিলেও সমাধান করতে পারে না। আর এরা নিজের জীবনকে খুবই উপভোগ করে। আর এরা মুক্ত বিচারের হয়, এরা কথার মাপের বিচার করে না। এরা সময়ের সাথে এগিয়ে যাওয়ার ক্ষমতা রাখে, তাই এদের ভবিষ্যতে সমস্যার মুখে পড়তে হয় না। আর যাদের সামনে দাঁতের মধ্যে দুটি দূরত্ব থাকে আর তারা যাদের সাথে বিবাহ করে তাদের জীবন বদলে দেয়। আর এদের নিজেদের সৌভাগ্যের জন্য এদের জীবন সাথীরও ভাগ্য পরিবর্তন হয়। আর এরা নিজেদের জীবন সঙ্গীকে খুবই ভালোবাসে এবং সুখে রাখে। এদের ভালোবাসা ছলনাহীন হয়। আর এদের মধ্যে এক এনার্জি আলাদা রকমের থাকে। আর এরা যেই কর্মই করে তারা বড়সড় সফলতা অর্জন করে এবং এরা নিজেদের গুণের মাধ্যমে অপরজনকে আকৃষ্ট করে। আর এরা খুবই খাদ্যরসিক হয়। আর এরা ঠিক যতটা খাবার খেতে পছন্দ করে ঠিক ততটা বানাতেও পছন্দ করে। তাই এদের জীবনে কোনোদিন কখনো কোনো কিছুর কমতি থাকে না। আর এরা নিজের বন্ধু, আত্মীয়, প্রতিবেশীর সবাইকে সুসম্পর্ক বজায় রেখে নিজের মতন জুড়ে রাখে। বন্ধুরা, এই তথ্যগুলি সমুদ্র শাস্ত্রে দেওয়া হয়েছে, তাই সমুদ্র শাস্ত্র থেকে নিয়ে আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে। আর আপনারাও বুঝতে পারবেন একটি মহিলার চরিত্র হিসেবে, তার আচার বিচার হিসেবে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।